আসসালামু আলাইকুম, হাই গাইস। এটা হচ্ছে গিয়ে ইতালির ভিতরে ছোট্ট একটা শহর। এটা বলা যায় এক সাইডে পাহাড় আছে, ছোট্ট একটা লাগু।
হ্যালো সবাইকে, এ পানিতে হঠাৎ করে আসা বিকালবেলা, কোনো উদ্দেশ্য নেই ঘোরা, তারপর আসা। আপনারা পানির যে ভিউটা আছে এই ভিউটা দেখুন। পাশে আছে পাহাড়, এই যে কত বড় পাহাড়। Wow baby wow.
সামনে একটা ব্রিজ আছে, এই সেই ব্রিজটা অবশ্যই এটার দ্বারা অনেক সুন্দর দেখা যায়। আর এটার যে পতাকাগুলো আছে অনেক সুন্দর। আসবেন সবাই, সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ সবাইকে আসার জন্য। Thank you সবাইকে।